হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো শুক্রবার, সকাল সকাল আমি চলে গেছি রান্নাঘরে। তো অনেকটা মাছ নেওয়া হয়েছিল, কিছুটা মাছ নিয়েছি আর কিছুটা মাছ রেখে দিয়েছি। একবার খাওয়া তো, ওই জন্য আবার রাতে করব কিছু। তো ভেন্ডি আলুর একটা সবজি আর মাছের ঝোল করেছিলাম, আমের টক করেছিলাম। তারপর বৈকালবেলায় শশা মাখা করলাম, হাজব্যান্ড বাড়ি আসলো। তারপরে তোমার বড় ও মহর্ষি বড় দাদার সঙ্গে 5 টাকা নিয়েছিল চকলেট খাওয়ার জন্য। তো মহর্ষিও খেলো, আমারও খাওয়া হলো। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা। মহর্ষি আমাকে খুব ভালোবাসে আর আমিও মহর্ষিকে খুব ভালোবাসি, সেই জন্য মহর্ষি আমাকে বারবার ডাকতে আসছিলো যে চলো কাম্মা, চলো কাম্মা, ভিডিও করবো না, ভিডিও করবো না। তো দেখতেই পাচ্ছ কতটা কথা বলছে। তো এটা হলো আস্তে আস্তে আমাদের, এটা হলো সবজি বের, এটা হলো দিদিমাদের, ওই পাশেরটা হলো আমাদের। তো দেখছি মাঝিটা জাল পেতে রাখছে, সকালবেলায় উঠে নিয়ে যাবে, কারণ জাল পেতে রাখবে তাহলে আবার জালে মাছ হবে। হঠাৎ দেখছি একজনের অন্নপ্রাশন ছিল, সেই জন্য বাজনা নিয়ে নাচতে নাচতে আসছিল। দেখতে তো খুব ভালোই লাগে। অবশ্য আমাদের নেমন্তন্ন নেই ওদের বাড়িতে, সে যাই হোক। তো ছাগলগুলো কি সুন্দর দেখো বাড়ি যাচ্ছে। তাতে এই যে এটা হলো খেজুর গাছ, খেজুরগুলো সবুজ আছে, পাকলে হলুদ হয়ে যাবে। রাতে খেয়েছিলাম আলুর তরকারি, ডিমের ভুজি আর রুটি। তারপর সেই আমটা কেটেছিলাম, খেতে ভালোই ছিল বেশ। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share, subscribe করো। আর সবাই তোমরা ভালো থেকো, বাই।